আল্লাহর দরবারে তারা দোয়া করে আমাদের প্রিয় নেত্রীর জন্য এবং আমাদের মাঝে উনি ফিরে আসেন। অর্থনৈতিক এই দেশের গরিব দুঃখী মানুষের কাজ করার জন্য উনি একমাত্র ব্যক্তি যে দেশের মানুষের কাজ করতে পারেন। এই জন্য সবাই দোয়া করছেন, গরিব দুঃখী মানুষ সবাই, আপনারা দেখছেন সারা দেশের মানুষ। তারই অংশ হিসেবে আমাদের প্রিয় নেতা ইয়াসিন ভাই আজকে এই খাসিগুলো দিয়েছেন এতিম সদকা হিসেবে, এতিম বাচ্চারা এটা খেয়ে যাতে দোয়া করে, যাতে আল্লাহর দরবারে তারা দোয়া করে আমাদের প্রিয় নেত্রীর জন্য এবং আমাদের মাঝে উনি ফিরে আসেন সুস্থ হয়ে। আপনারা জানেন সারা বাংলাদেশে এখন জাতীয় ঐক্যের প্রতীক, যাকে নিয়ে সারা দেশের মানুষ এই খুনি হাসিনা বিদায় হওয়ার পর থেকে স্বপ্ন দেখছে যে সেই দেশকে হাল ধরে, এই দেশকে একটা 1971 সনে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে স্বাধীন করেছে সে স্বপ্ন পূরণ করবেন। আজকে অসুস্থ অবস্থায় উনি হাসপাতালে আছেন, সারা দেশের মানুষ আজকে ওনার জন্য দোয়া করছেন। সারা দেশে হঠাৎ করে বোবা পাথরের পরিণত হয়েছেন, নিস্তব্ধ নীরবতা সারা দেশে। সবাই চাচ্ছেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এসে এই দেশের হাল ধরুক। আজকে তারই অংশ হিসেবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাজি আমির ইয়াসিন উনি অসুস্থ হওয়ার পর থেকে বিভিন্ন মসজিদ মাদ্রাসা দোয়া করছেন, এই টাউনের মাঠেও দোয়া করেছেন। হাজার হাজার মানুষ নিয়ে, হাজার হাজার এতিম বাচ্চা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে দোয়া করেছেন। এবং আমাদের বিএনপির দলীয় অফিস কুমিল্লা জেলা বিএনপির অফিসের ভিতরে প্রতিদিন কোরআন খতম চলছেন এবং মিলাদ চলছেন, যাতে ওনাকে আল্লাহ সুস্থভাবে ফিরিয়ে আনেন। সৎকা হিসেবে উনি আজকে 16টা মাদ্রাসা 16টা খাসি দিয়েছেন, যাতে এতিম বাচ্চারা তারা দোয়া করে। কারণ আপনারা জানেন সৎকার দাবিদার এতিমরা, এতিমদের দোয়া আল্লাহ কবুল করে। তারই অংশ হিসেবে উনি এটা উপলব্ধি করে 16টা মাদ্রাসা 16টা এতিমখানা 16টা খাসি দিয়েছেন, যাতে তারা এটা সৎকা হিসেবে যাতে তারা দোয়া করলে যাতে আমাদের প্রিয় নেত্রী ফিরে আসে আমাদের মাঝে এবং এই দেশের হাল ধরে এবং দলের হাল ধরে।